আমার স্বামী খুবই মা ভক্ত। আমি যেহেতু ঢাকায় জব করি, আমার স্বামী ঢাকার বাইরে জব করেন। আমরা দুজনেই প্রথম শ্রেণীর কর্মকর্তা, তাই প্রতি সপ্তাহে তিনি আসেন ঢাকাতে। আমাদের বিয়ে হয়েছে মাত্র 2 মাস। আমি আমার শাশুড়ির সাথে থাকি না, কারণ আমার শাশুড়ি চিটাগাং থাকেন তার বাকি ছেলে মেয়ে নিয়ে। আমি বর্তমানে বাবার বাড়িতে থাকি, কিন্তু আমার শাশুড়ির সব সময় খোঁজখবর নেবেন আমার হাজব্যান্ড ঢাকায় গিয়েছেন কিনা, কখন ওখান থেকে যাবেন। প্রতিদিন তিনি ভিডিও কল দিবেন ছেলেকে, সে কোথায় আছে। ইভেন বৃহস্পতিবার রাতে ঢাকায় আসলেও ঘন্টার পর ঘন্টা তিনি কথা বলতে থাকবেন। খোঁজ খবর তো নিতেই পারেন, তা নিয়ে মাথা ব্যথা নাই। আমার শাশুড়ি চিটাগাং থাকেন। তারা 3 ভাই 1 বোন। বোনের বয়স 35, এখনও বিয়ে হয়নি। আমার স্বামীর বয়স 30 বছর। আমার স্বামীর মা সেই বিয়ে বাড়ির অনুষ্ঠান পর্যন্ত মানুষকে বলেছে, আমার মেয়ের বিয়ের আগে আমার ছেলেকে বিয়ে করেছি, এই মেয়ে আমার ছেলেকে জাদুটোনা করে পাগল বানিয়েছে, ইত্যাদি এসব হাবিজাবি কথা। তিনি যেহেতু অল্প শিক্ষিত, তাই আমি ওনার কথায় মাইন্ড করি না। আমার ননাস এখন অবধি আমার সঙ্গে কথা বলেনি। তার অভিযোগ, কেন তার ভাই তার আগে বিয়ে করলো। আমার কথা হয়েছে, বিয়ে শাদী তো আল্লাহর হাতে, আল্লাহ যখন হুকুম হবে তখন বিয়ে হবে। আমাদের বিয়ের কারণে তার বিয়ে হবে না, সেটা তো বিশ্বাস করি না। আমার স্বামী এই সংসারের একমাত্র উপার্জনকৃত ব্যক্তি। প্রতি মাসে তাদের ভরণ পোষণ, বাসা ভাড়া সব আমার হাজব্যান্ডে দেন। আমার হাজব্যান্ড আমার সামান্য কিছু হাত খরচ দেন, আর সবগুলোই চিটাগাং পাঠিয়ে দিতে হয়। আমার তা নিয়ে মাথা ব্যথা নেই, যেহেতু দেবরগুলো ছোট আর বেকার, মা বোন কারোই উপার্জন নেই, আমার স্বামী আজীবন টানতে হবে। আমি সকল কিছু জেনেই তো বিয়ে করেছি। মাঝে মাঝে আমার স্বামীকে বারবার খোঁটা দেয় আমার শাশুড়ি, বলেন তোর নাকি টাকা নাই, কাবিন তো করেছিস ঠিকই 20 লক্ষ টাকা, যেটা শুনতে খারাপ লাগে খুব আমার। আমার স্বামী তো আমাকে ভালোবেসেই কাবিন করেছেন, কিন্তু কথা হচ্ছে আজ বৃহস্পতিবার, আমার স্বামী অফিস শেষ করে ঢাকায় আসার কথা, কিন্তু তার মা আগের দিন রাতে ফোন দিয়ে বলল, তুই কি বৃহস্পতিবার ঢাকায় যাবি? আমার স্বামী বলল, হ্যাঁ, আমি তো চিটাগাং থেকে বৃহস্পতিবার আসবো তোর কাছে, আমি রওনা হচ্ছি। আমার স্বামী বলেছে তুমি আসতে পারলে আসো, কিন্তু কথা হচ্ছে আমার স্বামী কি তার মাকে বলতে পারে নাই আমি কাল ঢাকা যাব, 2 দিন ঢাকায় থেকে তারপর পিরোজপুর আসবো, তুমি তখন রওনা দাও। আমি জানি কেন আমার শাশুড়ি এমন কাজ করতেছে, যাতে আমার স্বামী না আসতে পারে ঢাকায়। অথচ 2 সপ্তাহ বাদে কোরবানির ঈদ, তখন তো তিনি ঈদে যাবেনই মায়ের সাথে ঈদ করতে। আমার খুব কষ্ট লাগে। আমার স্বামী কি বলতে পারতো না, মা তুমি 2 দিন পরে আসো, রবিবারের দিন আসো? আমি বলতেছি না যে মাকে আঘাত করে কথা বলবে, কিন্তু ন্যায্য কথা যেটা ওটা বলুক। সবসময় তার মায়ের কান্না হচ্ছে একটা বড় অস্ত্র। তিনি অন্যায় করলেও কান্না করে দেন। আমার হাজব্যান্ড তার মুখের উপর কিছুই বলতে পারে না। এটা তো স্বাভাবিক, বিয়ের পর প্রথম প্রথম স্বামী স্ত্রী একসাথে থাকবে। কোনোভাবেই আমার শাশুড়ি তা মেনে নিতে পারতেছে না। ঘুরতে গেলে উনি কী করবেন সেটা আল্লাহ মাবুদেই ভালো জানেন। আমার হাজব্যান্ড মাকে তো কিছু বলবেই না, আমাকে সান্ত্বনা দেয়। আসলে মা তো পড়ালেখা করেনি, বুঝে না তেমন কিছু, তুমি তো শিক্ষিত, তুমি সব জানো বুঝো, একটু মানিয়ে নাও। ধৈর্যের সাথে মানিয়ে থাকতে শুরু করলাম। দোয়া করবেন সবাই আমার জন্য।